সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে WHR-TV থেকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে অমর একুশে বইমেলা ঢাকা থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার পেছনেই দেখছেন আপনারা অমর একুশে বইমেলা 2025-এর তোরণ। আমরা এই বইমেলাতে এসেছি আজকে। বইমেলার যে বর্তমান অবস্থা, আজকে ফেব্রুয়ারির 15 তারিখ, এখানে অনেক স্টল আমরা ঘুরে দেখব এবং তাদের কি অবস্থা, তাদের যে বিষয়গুলো তারা আমাদেরকে কেমন বেচাকেনা হচ্ছে এবং যে দর্শক এবং ক্রেতার সমাগম কিভাবে কেমন হচ্ছে এবং তাদের মধ্যে কত পার্সেন্ট লোক বই কিনছেন, সেই বিষয়গুলো আপনাদেরকে আমাদের কয়েকটি পর্বে আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন। আপনার এবার বইমেলাটি অন্য বারের বইমেলার তুলনায় আমার কাছে মনে হয়েছে যে একটু অন্যরকম। তার কারণ এখানে দেখা যাচ্ছে দর্শকরা, প্রচুর দর্শক আসছেন, কিন্তু আমি ঢোকার সময়ও দেখছি না, বেরোনোর সময়ও দেখছি না, মানুষের হাতে বইয়ের সংখ্যা খুবই কম। মানে 1000-এ একজনের হাতে হয়তো একটা দুটো বই দেখা যাচ্ছে, 100 জনের মধ্যে পাওয়া যাচ্ছে না। এবং যারা আসছেন এখানে ঘুরতে আসছেন শুধু। এটা আসলে কেন যেন আমাদের কাছে খুব দুঃখজনক মনে হয় যে বই মেলাতে আসবো, এটা মেলা কিসের? বই মেলা, এটা তো বাণিজ্য মেলা নয়, এটা মানে ফুচকা খাওয়ার মেলা নয়, এটা বেলুন কেনার মেলা নয়। তো এখানে এসে যদি আমরা বই না কিনলাম, খামাখা এত ভিড় সৃষ্টি করে, জনদুর্ভোগ সৃষ্টি করে আমরা আসলে মেলাতে আসাটা আমি মনে করি না যে আসলে উচিত বা এটার কোনো যৌক্তিকতা আছে। তো তারপরে চলুন আমরা যে এই মেলাটা ঘুরে দেখি যে ভিতরে কি অবস্থা, বই মেলাতে কেমন বই বেচাকেনা হচ্ছে। এবারের বা যারা স্টল মালিক তাদের কাছ থেকে, প্রকাশকদের কাছ থেকে এবং লেখকদের কাছ থেকে তাদের অভিমত আমরা গ্রহণ করি, আপনাদেরকে জানানোর চেষ্টা করি, আপনারা জানুন। এবং আগামী যে কটি দিন আছে বইমেলার বাকি, সেই কটি দিনে আপনারা যারা বইমেলাতে ইতিমধ্যে আসেননি তাদেরকে আসার জন্য আহ্বান করছি। আর যারা বই কেনেননি, নতুন বইয়ের সন্ধান করছেন, তারাও ভালো কিছু বই প্রকাশিত হয়েছে এবার। প্রত্যেকটি প্রকাশনীর দু একটা ভালো বই অবশ্যই আছে, সেগুলো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা সংগ্রহ করবেন, এই প্রত্যাশা করছি। সবাইকে ধন্যবাদ।